বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে আসন সংখ্যার নিরিখে বেশি থাকব। আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন, কারণ আমাদের নেতারা, আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী, তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি। তিনি প্রেডিকশন করেন, আবেদন করেছেন যে সবাই ভোট দিন। এরপরে তো আমরা বলতে পারি না যে চল্লিশটাতে আমরা জিতবো, একচল্লিশটাতে জিতবো। আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা, প্রাক্তন সভাপতি এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমার তিরিশটা পদ্ম চাই, মানে তিরিশ জন এমপি চাই, তাহলে তাড়াতাড়ি পশ্চিমবাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে, এই অত্যাচার থেকে, দুর্নীতি থেকে, এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি, পুলিশ নির্ভর একটা পার্টি, আইপ্যাকের মতো চিটিংবাজদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে, এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো। তিরিশটা পদ্ম চাই। এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি, যেটা আপনি আজকে জানতে চেয়েছেন। আমি বলেছি, এখনো বলছি, এত চুরি চামারি করার পরে ঘাটালের কেশপুরে চুরি করেছে সবাই জানে, আজকে ডায়মন্ড হারবার কার্যত লুট করেছে, কি করেনি বলুন? বিজেপির পদ্ম ফুলের উপর স্টিকার লাগানো, সেন্ট ঢালা, দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পোলিং পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা, ফলতাতে সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল। আমরা স্ক্রুটিনিতে কেন চাইছি ক্যামেরা দেখানোর জন্য? ক্যামেরাগুলোতে কিছু আসবে না, উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা। দুশো ষাটটা বুথের মধ্যে দুশো তিরিশটা কোন ক্যামেরায় উল্টো দিকে দেখবেন, জানলা দেখা যাবে, দরজা দেখা যাবে, মানুষ দেখা যাবে না।
গাম লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো গাম সবকিছু করেছে। তারপরেও আমি বলি, সেদিনও যা বলেছিলাম একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বহুল প্রচারিত অবজারভেশন।
শুভেন্দুদা, আপনি একটা মারাত্মক অভিযোগ করলেন, আপনি একটা মারাত্মক অভিযোগ করলেন দমদম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে হিন্দু, যেখানে হিন্দুরা সংখ্যায় কম, সেখানে এক লক্ষ হিন্দু ভোটারকে বেরোতে দেয়নি, আটকে দেওয়া হয়েছে, ছিল কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন কমিশন বলেছিল fair and free and fair election হবে। তাহলে যদি ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হয়, তাহলে কিভাবে ভোটটা হবে? মানে আর কি দরকার যে ভোট দিতে গেলে?
না না, ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিখে এসওপি করেছিল। তারা এমএইচএ কে অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী দিতে। এমএইচএ অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে, তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে। কিন্তু আপনার এক্ষেত্রে বুঝতে হবে যে কিউআরটি গুলোতে এলিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এএসআই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের। আমি এএসআই বা এসআই এর বিরুদ্ধে আমার কোনো রাগ নেই, কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি, তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা, তারা তাকে যা বলবে তাই করতে হবে। নইলে কালিম্পংয়ের যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোনো গ্রামে পাঠানো হবে, সুন্দরবনের কোনো গ্রামে থাকা পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে এক রাত্রে জমগা বা কালচিনিতে পাঠিয়ে দেওয়া হবে। দুটো প্রকৃষ্ট উদাহরণ এক্ষেত্রে আমি বলি। দু হাজার বাইশ সালে পৌরসভা ভোটে ইভিএম এ যে ভিভিপ্যাট ছিল না, সব মেশিন বদলানো হয়েছিল, সেই ভোটে তাহেরপুরে ছোট্ট একটা মিউনিসিপ্যালিটিতে লেফট ফ্রন্ট জিতে গেছিল। পরের দিন সকাল সাতটাতেই ওসিকে ক্লোজ করে দেওয়া হয়, ট্রান্সফার করা হয়। সাগরদিঘি বাই ইলেকশনে tmc হেরে গেছিল বলে রাতারাতি এসপি কে এনে ব্যাটালিয়নে বসিয়ে দেওয়া হয়। এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আছে, এর ফলে কিউআরটি যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে, তাকে মমতা পুলিশ, আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না, মমতা পুলিশ, তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে, এবং ফোন করে দেওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো, নয় সরে যাও, কিউআরটি যাবে। আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস, নিকনেম ববি, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, ভূমিপুত্র ওখানকার, তাকে চার ঘন্টা লেগেছে সরাতে। একই দৃশ্য সিক্স ফেজে আপনারা দেখেছেন, ডাক্তারের চাকরি ছেড়ে একটি ট্রাইবাল আদিবাসী যুবক ডাক্তার প্রণত টুডু, তাকে গড়বেতার খড়কুসমাতে তৃণমূলের গুন্ডারা, ওখানেও শাহজাহানের বংশধররা আছে, তারা যেভাবে মেরেছে আপনারাই দেখিয়েছেন। আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কেশপুরে আটকানো হয়েছে এবং সিএপিএফ প্রম্পট রেসপন্স করেছে, পৌঁছানোর চেষ্টা করেছে, তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ। আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ কে কাজ করার অধিকার ইসিআই দেয়নি। ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশনটা দেখছিলেন, সিও কে বাদ দিলে, একজন হলেন special observer mister Alok Sena I A S, উনি মানে টু সাম এক্সটেন্ট চেষ্টা করেছেন, আমরা রেসপন্স পেয়েছি। আরেকজন police observer mister Anil Sharma, senior I P S, ওনার কাছে ওনার রোল স্যাটিসফ্যাক্টরি ছিল না। আমি বাইরের অফিসার, এর আগেও ভোট করে গেছেন, উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করে বলেছি, সাত আট দিন আগে, বলে আপনার লোন, আপনার রোল, আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন, এর আগে অনেক ভোট করেছেন, কিন্তু এবারে আপনার রোল not satisfactory. অনেকগুলো ঘটনায় এনআইএ টিম ভূপতিনগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশন নেননি, তারপরে ছেড়ে দেন। আমার ওখানে ইসিআই ছাড়া রেড করেছি, আমি কোর্টে গিয়ে প্রোটেকশন নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে, সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশনের উচিত ছিল, কারণ ওই রেডের টিমে আইটির লোক ম্যান্ডেটারি এবং ইসিআই ভিডিওগ্রাফি ক্যামেরা রাখতে হবে, আইপ্যাকের লোক নিয়ে রেড করার কথা নয়। তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন্ড, হিন্দুদের ভোটদান করা আটকানো, এটা পশ্চিমবাংলায় ছিল না। আমরা কখনো হিন্দু মুসলমান করি না, জাতপাত এখানে স্থান পায় না, নিজ নিজ ধর্ম পালন করি। এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে, শ্রী চৈতন্যদেবের শিক্ষা, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে। এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন, এরকম বহু মনীষী সন্ত রয়েছেন। তাই এখানে এইসব জিনিস, কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা চায়ের কাপ, মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ, পশ্চিমবঙ্গে এসব কালচার নেই। কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ। এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোকরা, আমি আর জাতের কথা বলছি না, নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিকভাবে, যাদের বাবা সাহেব আম্বেদকর প্রোটেকশন দিয়েছেন, তাদের বিহার টিহারে ভোট দিতে দিতে দেওয়া হতো না। একটা সময় এগুলো ছিল, মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছেন। মোদিজি আসার আগে ভারতবর্ষে ইলেকশন হতো পরিবার কেন্দ্রিক, জাতপাত কেন্দ্রিক এবং তোষণের মাধ্যমে। এখন তেলেঙ্গানা আর পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাপিজমেন্টটা রয়ে গেছে, বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে। এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে জাতপাতটা কার্যত উঠে উঠে গেছে, ওখানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে। তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ এর কিছু মানে করার সুযোগ খুব লিমিটেড আছে, কিন্তু সিএপিএফ এর রোলটা ছিল বলেই আমার মতো পশ্চিমবাংলার কোটি কোটি ভোটার ভোট দিতে পেরেছেন। এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের তুলনায়, উনিশে তো আপনার থার্টি পার্সেন্ট স্টেট পুলিশ ছিল, সেভেন্টি পার্সেন্ট প্যারামিলিটারি ছিল, এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম পড়ছে। তার কারণ হচ্ছে ম্যাসিভ যে ফলস ভোটিং, এটা সিএপিএফ এর প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না।
Within the limitation of the C A P F and as per the guideline of the E C I, they are performing well. কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে। অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যে এটা কি এত পুলিশ অমুক। আরে আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা, বলছে হ্যাঁ। আপনার পরিবার পেরেছে কিনা, হ্যাঁ। পাশের বাড়ি পেরেছে কিনা, হ্যাঁ। ফলতা ডায়মন্ড হারবার ছাড়া প্রায় বলেছে হ্যাঁ। তারপরে ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে? না অনেকদিন পরে। আমরা অনেকদিন ভোট দিইনি, অনেকদিন পরে ভোটটা দিতে পেরেছি। সে তার ক্রেডিট গোজ টু সিএপিএফ। কিন্তু সিএপিএফ কে যে অ্যাকশন মুডে দেখার প্রয়োজন ছিল সেটা সিএপিএফ এর হাত পা ইসিআই গাইডলাইন এবং স্টেট পুলিশের সঙ্গে মানে লিয়াজো করে তাদের যে কাজ করার যে গাইডলাইন, তার জন্যই এটা সম্ভব হয়েছে, এটা মানে বাধাপ্রাপ্ত হয়েছে। আমি মাননীয় শিশির বাজোরিয়াকে সমীক্ষার অনুমতি নিয়ে বলবো, যদি আজকে কমপ্লেনের কিছু ডাটা থাকে, এক মিনিট আপনি ডাটাটা শুধু বলে দিন, আমরা এক্সিট বলেছি।
শুভেন্দুদা,
তোমাদের কি এসছে বাইশ থেকে?
আমাদের একুশ থেকে পঁচিশ।
Overall overall three fifty plus, মানে অল ইন্ডিয়া বেসিস,
ওই তিনশো ষাট।
বলে হ্যাঁ
all India basis three fifty plus.
আপনাদের কি এসছে?
নেই, বেঙ্গলে ইলেকশন কমিশন যে ডাটা দিয়েছে সাড়ে পাঁচটায়,
না, একটা রিয়াকশন মল্লিকার্জুন খাড়গে। আপনাদের কি এসছে?
এই ডাটা অনুযায়ী
এসছে।
Exit exit
eight fifty five
exit poll এখনো স্টার্ট হয়নি, সাতটায় এটা শুরু হবে।
eight fifty five complain এসেছে
আচ্ছা,
টোটাল। বিজেপির আছে দুশো সাতষট্টি। সব থেকে বেশি কমপ্লেন করেছে tmc, সরি সিপিএম, আর সব থেকে কম কমপ্লেন তেরো, মাত্র তেরো। সেটাও হয়তো ভুল করে করে দিল তৃণমূল, ভুল করে করে দিল তেরোটি, কিন্তু কমপ্লেন করলো তৃণমূল
মানে নটা কনস্টিটুয়েন্সির মধ্যে।
নটা কনস্টিটিউয়েন্সির মধ্যে
তেরোটা তৃণমূল।
তেরোটা করেছে, তেরোটা।
tmc তেরো থেকে সতেরো, বিজেপি তেইশ থেকে সাতাশ। tmc তেরো থেকে সতেরো, বিজেপি তেইশ থেকে সাতাশ।
ঠিক আছে, আমি আমি যা বলেছি মিলিয়ে বলুন।
বলেছে বলেছে।
হয়ে গেছে, এবার আপনি শেষ। আপনি বলুন না।
আপনি শেষ
এক্সিট পোল গত বিধানসভা নির্বাচনে তিনটে রাজ্যকে কেন্দ্র করে আমরা যেটা দেখেছিলাম যে তৃণমূল কংগ্রেসের অফিসে কার্যত আগের দিন রাত্রি থেকে ফ্ল্যাগ এবং বড় লাঠি নিয়ে তারা একটা মিছিল করবার পরিকল্পনা নিয়েছিল এবং প্রত্যেক সাংবাদিকদের দুপুরে মধ্যাহ্নভোজের আহ্বান জানিয়েছিল প্রদেশ কংগ্রেস দপ্তর। একটি ব্যান্ড পার্টি যায় কলেজ স্ট্রিট থেকে, তারা যখন গিয়ে পৌঁছয় তখন দরজায় তালা ছিল এবং অনেক সাংবাদিকই দুপুরবেলা বলে এসেছিলেন বাড়িতে লাঞ্চ করবেন না, কিন্তু আবার তাদের ফিরে যেতে হয়েছিল। আমি দলের পক্ষ থেকে প্রথমত শুভেন্দু সকলকেই অভিনন্দন জানিয়েছেন, একটা কথা বলেন, সেটা আমি যোগ করে দিই যে আমরা তো শুনেছিলাম, দেখুন এটা আমি আবার আজকে রিপিট করছি, কারণ গণতান্ত্রিক ব্যবস্থায় বহুদলীয় রাজনীতিতে একটা সুস্থতা বা একটা রাজনৈতিক সৌজন্য থাকে। একটা লোকসভা নির্বাচনে ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল হয়েছিল bjp, আর সর্বকনিষ্ঠ দল হয়েছিল দেবেগৌড়ার পার্টি। দেবেগৌড়া হয়েছিলেন প্রধানমন্ত্রী আর bjp হয়েছিল বিরোধী বিরোধী দল। তো এটি this is the unique of Indian multi party system. তো সেখানে আমাদের যিনি বিরোধী দলনেতা তিনি মুখ্যমন্ত্রীকে নন্দীগ্রামে হারিয়েছিলেন। মুখ্যমন্ত্রী তিনি বিরোধী দলনেতা হয়েছেন, মুখ্যমন্ত্রী পরের বার জিতে তিনি মুখ্য আবার মুখ্যমন্ত্রী হয়েছেন। তো এটা তো ইউনিকভাবে স্পোর্টিংলি নেওয়া উচিত ছিল, কিন্তু সেটা নেওয়া হয়নি। এই যে লোডশেডিং এর তত্ত্ব, চুরি, ফোর টোয়েন্টি, তার বাবাকে আক্রমণ, এটা কোনো সুস্থ রাজনীতির লক্ষণ নয়। এবারেও নন্দীগ্রামে তারা খুন করলো, মুখ্যমন্ত্রী বলে দিলেন যে আমি প্রতিশোধ নেব, আর তার উত্তরাধিকারী জায়গাটা চিনিয়ে দিলেন, বাড়িগুলো চিনিয়ে দিলেন, এবং সেখানেই আমাদের রথিবালা আড়ি তিনি খুন হলেন, একজন মহিলা, এবং তার ছেলে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, একজনের চোখ আমাদের চলে গেছে। এটুকুনি আপনাদের আমরা বলবো যে দেখুন ভবিষ্যৎবাণীর কিছু নয়, যে অন্তত নন্দীগ্রাম কেন্দ্রে আমরা বলেছিলাম সূর্যগ্রহণ হয়েছে না চন্দ্রোদয় হয়েছে পরে জানা যাবে, যে ব্যবধান শুভেন্দু অধিকারী ছিল তার পাশে একটা শূন্য বসবে, কুড়ি হাজারের মার্জিন আমাদের নন্দীগ্রামে থাকবে। আর আমি দু বছর ধরে যে কথা বলে আসছি, আজকেও সেটা বলছি, স্টেটমেন্ট উইথড্র করবো না পার্টির তরফ থেকে, যে দু হাজার চব্বিশের যে চৌঠা জুন বিজেপির যখন সমস্ত ফলাফল আসবে, বিজেপির পশ্চিমবঙ্গের প্রাপ্ত আসনের সংখ্যা চব্বিশের পর থেকে গোনা শুরু হবে। ধন্যবাদ।
আচ্ছা, মল্লিকার্জুন খাড়গে আজকে বলেছেন টু নাইনটি ফাইভ সিট অবশ্যই আমাদের আসবে, ইন্ডিয়া জোটের একটাও সিট কম হবে না।
সমীরদা, একটা প্রশ্ন করব।
দেখুন, স্বপ্নের খিচুড়িতে কেউ যদি বেশি কয়েক চামচ ঘি মেশাতে চান তাহলে মেশাতে পারে।